আজকে আমরা যাচ্ছি পাঁচগাঁও কলমাকান্দা। নেত্রকোণা জেলা সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলায় পাহাড়ি সৌন্দর্য ঘেরা একটি এলাকা পাঁচগাঁও। কলমাকান্দা উপজেলায় ৮টি ইউনিয়নের ৩টি ইউনিয়ন পাহাড়ি সীমান্ত বৈশিষ্ট্য। এই সীমান্তগুলো যেন একটি সৈন্যিক সৌন্দর্য আধার, তেমনি একটি সীমান্ত লঙ্ঘন এলাকার নাম পাঁচগাঁও, যা রংছাতি ইউনিয়নে অবস্থিত। অনেকে বলে এখানে থেকে নাকি গারো পাহাড় সরু, অন্যদিকে স্থানীয়রা একে পাঁচগাঁও এর টিলা বলে চিনে, কলমাকান্দা পাহাড় বলে চিনে। যদি এই টিলা এলাকার আসল নাম কথিত চাঁদ সাগরের ডুবে যাওয়ার নৌকা নাম ধরে চন্দ্রডিঙ্গা পাহাড়। স্থানীয়দের মতে শত শত বছর পূর্বে চাঁদ সদাগরের নৌকা ডুবেছিল এখানে, তাই পাহাড়ি কিছুটা নৌকা আকৃতি দেখতে, আর এই কারণে নাম চন্দ্রডিঙ্গা। চারপাশে সমতল ভূমির মাঝখানে অবস্থিত এই টিলা। এই টিলার পাদদেশে বসে করে হাজং ও গারো জাতিরা। টিলাগুলো অনেক সুন্দর, একেবারে সবুজের সমারোহ বলেই চলে। এখানে এক সময় বন্য হাতি দেখা পাওয়া যেত, যদিও এখন আর দেখা যায় না। তবে স্থানীয়দের ভাষ্যমতে ভারতের পাশে নাকি এখনো হাতি দেখা মেলে। ছোট বড় কিছু প্রাণী রয়েছে এই টিলাগুলোতে। এই টিলাগুলো গারো পাহাড়ের সাথে সংযুক্ত। পাঁচগাঁও গ্রামে পৌঁছেছে দেখে নিতে পারেন বিখ্যাত বটগাছ, চাইলে এর ছায়ায় বসে একটি জিরিয়ে নিতে পারে। পাঁচগাঁওয়ের টিলায় চড়ার পরে দেখা মিলবে ছোট মাঝারি সাইজের বেশি কিছু মিনি ঝর্ণা আছে, তো ছোট ছোট কিছু জিজির পাথর ট্রেইল। এইসব জিজির পাথরে পা রাখার মাত্রই আপনার ক্লান্তি দূর হয়ে যেতে বাধ্য। এত শীতল নির্মল আরামদায়ক একটি পরিবেশ। একদিনের ট্যুর গেলে পাহাড়ে আরো সবুজ সমতলের এই ছোট্ট সুন্দর গ্রামটি আপনাকে নিরাশ করে দিবে। এর কাছে আরো রিমিশি আপনি চাইলে দুইটা জায়গায় আপনি খুব সহজে একদিনে ভ্রমণ করতে পারেন। পাঁচগাঁও যাওয়ার উদ্দেশ্যে ঢাকা মহাখালী থেকে প্রতি রাতে নেত্রকোনা কলমাকান্দার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। সেগুলোতে উঠলে খুব ভোরে আপনাকে কলমাকান্দা বাজারে নামিয়ে দিবে। সেখান থেকে পাঁচগাঁও যাওয়ার জন্য বাইক কিংবা সিএনজি পাবেন। পাঁচগাঁও নেমে অটোরিকশা জিজ্ঞাসা করলে পাহাড়ের পাদদেশে নামিয়ে দিবে। ঢাকা মহাখালী থেকে নেত্রকোনা পৌঁছে ভেঙ্গে ভেঙ্গে পাঁচগাঁও পৌঁছা যাবে। সেক্ষেত্রে ঢাকা থেকে নেত্রকোনা পর্যন্ত বাস ভাড়া প্রায় 300 টাকার মতো। নেত্রকোনা পৌঁছে সিএনজি নিয়ে কলমাকান্দা যেতে পারবেন, ভাড়া প্রায় 150 টাকা। কলমাকান্দা থেকে বাইকে চেপে পাঁচগাঁও টিলা বা কলমাকান্দা পাহাড়ে যেতে পারবেন। আপনারা চাইলে ঢাকা থেকে ময়মনসিংহ হয়ে নেত্রকোনা যেতে পারবেন। ঢাকা থেকে ময়মনসিংহ বাস ভাড়া 200 টাকা, ময়মনসিংহ থেকে নেত্রকোনা পর্যন্ত ভাড়া পড়বে 50 টাকা, আর সিএনজি যেতে চাইলে পড়বে 80 টাকা। কেউ ইচ্ছা করলে সোমেশ্বরী নদী, চীনামাটি পাহাড় ও দেখে আসতে পারেন একই সাথে। এ বলে আমার কথা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে আরো ভালো কিছু আপনাদের মাঝে নিয়ে উপস্থাপন করব।